আসসালামু আলাইকুম everyone, welcome to wow tasty kitchen. আপনারা সবাই কেমন আছেন? আমরা ভালো আছি। এই গরমে একদম পাতলা কাতলা মাছের ঝোল নিয়ে চলে এলাম। আশা করি আমার রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবেন। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, যারা আমার চ্যানেলে নতুন আছেন আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকার চেষ্টা করবেন, আর আমিও সবসময় আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আর পুরানো বন্ধুদের কাছে অসংখ্য ধন্যবাদ সবসময় আমার পাশে থাকার জন্য আর সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার কাছে আপনাদের কোনো নোটিফিকেশান আসছে না, আমার কাছে নোটিফিকেশান আপনারা পাঠিয়ে দেবেন, আমি লাইক দিয়ে ফুল ওয়াচ দেখে নেব। একজন আর একজনকে সাপোর্ট করে আমরা এগিয়ে যাব। তো চলুন আমি আজকে মাছের ঝোলটা বানিয়ে নিই। এর জন্য নিয়েছি আমি এরকম সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। লঙ্কাটা কোনো ঝাল নেই, তো আমি এখানে লঙ্কা গুঁড়ো কিছু দিয়ে নেব। এরপরে নিয়ে নেব আলু। তো আমি আলুটাকে আগেই ধুয়ে আর খোসা ছাড়িয়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। তো আমি এখন এক সাইডে সরিয়ে রাখছি। আমি এখানে কাতলা মাছে নিয়েছি, এরকম পিস করে আমি কেটে নিয়েছি, বাজার থেকে নিয়ে পিস করে কেটে নিয়েছি। এরপর আমি এটাকে আগেই ধুয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এরপর দিয়ে দেবো লবণ। এরপর মশলাটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। তো মশলাটাকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি, সাইডে সরিয়ে রাখছি। এরপর আমি এই পেঁয়াজটাকে কুচি করে কেটে নেব, নিয়ে আমি সরাসরি আমি রান্না করে নেব। চুলার মধ্যে আমি একটা কড়া বসিয়ে দিলাম, দিয়ে দেবো সরিষার তেল। এখানে কিন্তু অবশ্যই সরিষার তেল দেওয়ার চেষ্টা করবেন। তেলটা ভালোভাবে গরম হয়ে এলে এরপরে দিয়ে দেবো মাছ। তো আমি পাঁচ পিস মাছ সবটাই দিয়ে দিলাম। মাছের এক পিসটা হয়ে গেছে, আমি এক পিসটা উল্টে দিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা আমি উঠিয়ে নেবো।
আমি মাছটাকে উঠিয়ে নিয়েছি। আর এই তেলে দিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে আমি পেঁয়াজটাকে ভেজে নেবো। পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দেবো একটুখানি পানি। পানিটা দিয়ে আমি তিরিশ সেকেন্ড মতন আমি কষে নেব। এরপর দিয়ে দেবো হাফ চা চামচের কম হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচের একটু বেশি ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো হাফ চা চামচের কম, হাফ চা চামচ আদা রসুন পেস্ট। সব উপকরণ দিয়ে আমি কষে নেব। তো আমি তিন থেকে চার মিনিট সব উপকরণ দিয়ে আমি কষে নিচ্ছি। সব উপকরণ দিয়ে আমি এক মিনিট কষে নেব। এক মিনিট কষে নিয়েছি। এরপরে দিয়ে দেবো আলু। আলুটা দিয়ে কষতে থাকবো। মশলাটা যাতে না পুড়ে যায় আমি একটু পানি দিয়ে নেব, দিয়ে আমি কষতে থাকবো। তো আমি আর একটুখানি পানি দিয়ে নেব। তো পানি দিয়ে আমি আরও তিন চার মিনিট কষবো। আমি আবার একটু পানি দিয়ে নেবো যাতে না পুড়ে যায়। আমি একটু পানি দিয়ে চাপা দিয়ে রাখবো। তো প্রথমে আমি একটু ঠিক এরকম করে নেড়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে চাপা দিয়ে রাখছি তিন মিনিটের জন্য। বন্ধুরা, আমার নতুন চ্যানেল, আমাকে সবাই সাপোর্ট করবেন, আমিও সবাইকে সাপোর্ট করব। আর যে বন্ধুরা আমাকে সাপোর্ট করছেন আমার কাছে নোটিফিকেশন পাঠিয়ে দেবেন। আমি সবসময় আপনাদের পাশে থাকবো। লাইক সাবস্ক্রাইব করে ফুল ওয়াচ দেখে নেব। আর সবসময় আপনাদের পাশে থাকার চেষ্টা করব, আপনারাও সবসময় আমার পাশে থাকার চেষ্টা করবেন। একজন আর একজনকে সাপোর্ট না করলে কেউ কোনোদিন কিন্তু আগাতে পারে না। তো সবাই চেষ্টা করবেন একজন আর একজনকে সাপোর্ট করার।
আমার রান্না বা রেসিপি সম্পর্কে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে বা বলার থাকে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন কোনো রান্না যদি জানতে চান কমেন্টে জানাবেন। খুব কম উপকরণ বা খুব কম মশলা দিয়ে কাতলা মাছের ঝোল, আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লাগবে। এই গরমে কাতলা মাছের পাতলা ঝোল আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই আপনারা জানাবেন। আমি তিন মিনিটের জন্য চাপা দিয়ে রাখলাম আর তিন মিনিটের পর ফিরিয়ে এলাম। এরপর আমি একবার কষে নিচ্ছি। তো আমি এক মিনিটের জন্য কষে নিচ্ছি, না হলে কিন্তু তলায় লেগে যেতেও পারে। তো আমি আবারও চাপা দিয়ে রাখবো দুই থেকে তিন মিনিট। তিন মিনিট পর ফিরে এলাম। তিনটে মাঝারি সাইজের টমেটো নিয়েছি আর টমেটোটা দিয়ে দিলাম, আর একটু টকটকের জন্য। আর এই গরমে বিশেষ করে একটু টকটক হলে ভালো হয়, তো খেতে খুব ভালো লাগে। দিয়ে আমি আবারও এক থেকে দু মিনিট কষে নেব। আমি এক মিনিটের জন্য চাপা দিয়ে রাখবো। এক মিনিট পর উঠিয়ে নিলাম। আরও এক মিনিট আমি কষে নেব। তা আমি আরও এক মিনিট আমি কষে নিয়েছি। এরপর আমি পানি দিয়ে নেব। ঝোলটা আপনারা আপনাদের পছন্দ মতন ঝোলটা দিয়ে নেবেন, পানিটা দিয়ে নেবেন। তা আমি আমার পছন্দ মতন পানিটা দিয়ে নিচ্ছি, যেহেতু আমি এখানে পাতলা ঝোল করব। এই চাপা দিয়ে রাখছি এক মিনিটের জন্য, বলক আসার অপেক্ষায় থাকবো। এক মিনিট পর উঠিয়ে নিলাম আর দেখুন ফুটে গেছে। মাছটাকে আমি দিয়ে দেবো। আমি ঠিক এইরকম করে একটু নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পর আমি দু মিনিটের জন্য চাপা দিয়ে রাখবো। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে আমি পরিবেশন করে দেখাবো। মাছের ঝোল একদম পাতলা করে মাছের ঝোল। তো আমি এরপরে পরিবেশন করে দেখাবো।
আমার এই মাছের ঝোল আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিওটা যে যেখান থেকে নিয়ে দেখছেন অসংখ্য ধন্যবাদ। সবাই আমার পাশে থাকার চেষ্টা করবেন আর সবাই ভালো থাকবেন। ভিডিওটা যে যেখান থেকে নিয়ে দেখছেন অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।